নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, শীত বাড়ার সাথে সাথে আমাদের কি কি শারীরিক সমস্যা বাড়তে পারে এবং আমরা যদি সতর্ক থাকি তাহলে সেই রোগগুলো থেকে আমরা রেহাই পেতে পারি এবং কি কি রোগ হতে পারে এবং কিভাবে সতর্কতা অবলম্বন করা উচিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে আপনারা দেখতে থাকুন। যেমন শীত পড়ার সাথে সাথে কি সমস্যা বাড়ে, তার প্রথম সমস্যা আপনাদের সকালে ঘুম থেকে ওঠার সময় বেশিরভাগ ক্ষেত্রে মাঝবয়সী এবং যাদের বয়স একটু বেশি তুলনামূলকভাবে তাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, সকালে বিছানা থেকে নামার সময় প্রথম পা ফ্লোরের মধ্যে রাখা হয়, মেঝেতে রাখা হয়, তখন পায়ের মধ্যে যেন একটু ব্যথা ভাব অনুভব হয়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আবার সেটা ঠিক হয়ে যায়। এই রোগটাকে প্ল্যান্টার ফ্যাসাইটিস বা ক্যালকেনিয়াম স্পার্ক হতে পারে। এই দুটোই রোগের কারণে এইরকম, এই সমস্যার কারণে এরকম হতে পারে। তো এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবে, আমি সমস্যা রেহাই পাওয়ার পদ্ধতিগুলো পরে বলবো। আগে এটা যেমন একটা সমস্যা, এর পরবর্তী যে সমস্যাটা হতে পারে, কোমরে ব্যথা, বিশেষ করে ঘাড়ে ব্যথা এবং পুরো স্পাইনে মেরুদণ্ডের শিরদাঁড়ায় সকালে ঘুম থেকে ওঠার সময় একটা আড়ষ্ট ভাব লক্ষ্য করা যায়। এছাড়া যেটা আপনার হয়ে থাকে, এটা হাড়জনিত সমস্যা গেল। এছাড়া যে সমস্যাগুলো হতে পারে, যেগুলো হচ্ছে জয়েন্ট পেন, বিভিন্ন জয়েন্টের ব্যথাগুলো শীতকালে বেড়ে যায় এবং জয়েন্টগুলো নাড়াচড়া করতে গিয়ে স্টিফ ভাব মনে হয় এবং যেন একটা কষ্ট হয়। বিশেষ করে মাঝবয়সী এবং বয়স্ক লোকেদের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকাশ পায়। আর যেটা প্রকাশ পায় কি, যাদের আগে থেকে নার্ভের সমস্যা থাকে তাদের কারোর কারোর ক্ষেত্রে সকালবেলা উঠলে পাটা ভার ভার হয়ে যায়, হাত পা নাড়াতে পারে না, যেমন একটা প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা যেন লক্ষ্য করা যায়, যেমন হাতগুলো অসাড় হয়ে গেছে, পাগুলো নাড়তে গিয়ে কষ্ট হচ্ছে, এই সমস্ত সমস্যা হতে থাকে। এর পরবর্তী যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো কি, সেগুলো একটা স্কিনের মধ্যে এই সময় যাদের এই পায়ের গোড়ালি বা স্কিন বা ঠোঁট এইগুলো হচ্ছে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা ক্র্যাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এই স্কিন এই শীতের সময় স্কিনের মধ্যে সবসময় শুষ্কতা লক্ষ্য করা যায়। এছাড়াও যে সমস্যাটা হয়ে থাকে বিশেষত যাদের হাঁপানি বা শ্বাসজনিত সমস্যা রয়েছে, এই সময় এই বিশেষ করে এই শীতের শুরুর দিকে তাদের সমস্যাটা বৃদ্ধি পায়। তাই যারা ইনহেলার ইতিমধ্যে ব্যবহার করেন তারা সব সময় বাইরে বেরোনোর সময় ইনহেলার সাথে নিয়ে রাখবেন। তার কারণ এই সময় শ্বাসজনিত সমস্যা যাদের থাকে তাদের বাড়তে পারে, আর এই সময় সবসময় হাঁচি কাশি হওয়ার সম্ভাবনাটাও বাড়ে। তাহলে এই সমস্ত রোগ হচ্ছে শীতের সময় বাড়তে পারে। তার সাথে সাথে আরো কি সমস্যা বাড়ে, অনেকে দেখবেন শীতের সময় জিভের মধ্যে ঘা হয়ে থাকে, ঝাল জিনিস খেতে গেলে তখন জিভের মধ্যে একটা লাল ঝরতে থাকে, একটা অস্বস্তি বোধ হয়, এটাও শীতের সময় লক্ষ্য করা যায়। তা আমি যে যতগুলো রোগ বললাম এইগুলো শীতের সময় বাড়তে পারে। তো এবারে এই রোগগুলো থেকে কিভাবে প্রিকশন নেবেন? স্কিনের মধ্যে গরম জল দিয়ে ভালো করে হচ্ছে স্কিনটাকে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যতটা আপনাদের গরম সহ্য হবে সেই রকম একটা শুকনো কাপড় সেই গরম জলের মধ্যে দিয়ে স্কিনটাকে বারবার ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। স্কিনকে প্রোটেক্ট করবার সবচেয়ে বেটার অপশান হলো শুষ্কতা থেকে আপনার রক্ষা পাওয়ার সবচেয়ে সহজ উপায়, আপনারা যদি দিনে দুবার করে একটু গরম উষ্ণ গরম জল নিয়ে যদি হচ্ছে স্কিনটাকে ভিজিয়ে নিতে পারেন তাহলে সবচেয়ে বেটার। আর সাথে আপনারা চিরাচরিত পদ্ধতিতে আপনারা মানে অয়েল ব্যবহার করেন বা অয়েনমেন্ট ব্যবহার করেন, সেগুলো আপনারা করতে পারবেন। কিন্তু খেয়াল রাখবেন যাতে স্কিনটা সবসময় শুষ্কতা ভাব থেকে রেহাই পায়, তার জন্য গরম জলটা হচ্ছে এক্ষেত্রে যাদের হিল ক্র্যাক বা ঠোঁট ফাটার টেন্ডেন্সি থাকে তারা এটা করতে পারেন। আর ঠোঁট ফাটার যাদের বা প্রচুর পরিমাণে যাদের ঠোঁট ফাটে তারা স্নানের আগে সরিষার তেল নিয়ে নাভিতে আপনারা সরিষার তেল দেবেন। তাহলে কি হবে, যদি নাভিতে আপনারা নিয়মিত সরিষার তেল দিয়ে স্নান করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ঠোঁট ফাটার যে সমস্যাটা তার থেকে অনেকখানি রেহাই পাচ্ছে। এটা স্কিনজনিত সমস্যা গেল। এবারে আমি বলছি যাদের শ্বাসজনিত সমস্যা আছে, কাফজনিত বা কাশিজনিত প্রচুর সমস্যা এবং শ্বাসজনিত সমস্যা একত্রিত হয়ে গেছে, তারা সবসময় ব্রিদিং এক্সারসাইজটা একটু শীতকালে বেশি করার চেষ্টা করবেন। এবার ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করবেন, এই রকমভাবে আপনারা বসতে পারেন, এই রকমভাবে বসতে পারেন, বসে স্বাভাবিকভাবে এই রকম আপনারা কি করবেন, নাক দিয়ে আপনারা ইনহেল করবেন, শ্বাসটাকে ভিতরে নেবেন এবং মুখ দিয়ে শ্বাসটাকে বার করার চেষ্টা করবেন। দেখুন, এটাই আপনারা কি করবেন, এটা যখন করবেন খালি পেটে করার চেষ্টা করবেন, এমটি স্টমাকে এই ব্রিদিং এক্সারসাইজটা দিনে দু থেকে তিনবার আপনারা করার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন কি এয়ারটাকে লাংয়ের মধ্যে যতক্ষণ ধরে রাখতে পারেন, সেটা আপনি যতটা সম্ভব হবে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এইরকমভাবে লাংয়ের মধ্যে থেকে এয়ারটাকে ধরে রাখার চেষ্টা করবেন। তারপরে আবার মুখ দিয়ে এয়ারটাকে এক্সহেল করবেন। দেখুন আমি পদ্ধতিগতভাবে দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয়। আমি নাক দিয়ে ইনহেল করলাম, এয়ারটাকে ধরে রাখলাম, এবার আমি ধরে ধরে রেখেছি, এবার আমি আস্তে আস্তে মুখ দিয়ে ছাড়ছি। এক কথায় যখন আপনারা ইনহেল করবেন তখন এই আমাদের রিবটাকে, পাঁজরটাকে যতটা পারেন সম্প্রসারিত করবার চেষ্টা করবেন। আর যখন মুখ দিয়ে এক্সহেল করবেন তখন এই রিবগুলোকে বা পাঁজরগুলোকে আপনারা এই হচ্ছে এরকমভাবে আস্তে আস্তে সংকুচিত করে দেবেন। এক কথায় যেটা আমাদের এখানে যে ব্যবচ্ছেদ পেশি বা ডায়াফ্রাম রয়েছে, এই ডায়াফ্রামে যদি সক্রিয় করতে পারেন ডিপ ব্রিদিংয়ের সাহায্যে, তাহলে আপনাদের এই শ্বাসজনিত সমস্যা থেকে আপনারা খুব ভালো সুফল পাবেন। সতেজ রাখার সবচেয়ে বেটার উপায় হলো আপনাদের ডিপ ব্রিদিং এক্সারসাইজ করা। এই ডিপ ব্রিদিং এক্সারসাইজ যদি শীতকালে আপনারা নিয়মিত দিনে দু থেকে তিনবার পাঁচ মিনিট সাত মিনিট করে অভ্যাস করতে পারেন, তাহলে আর এটা যখন করবেন সবসময় এমটি স্টমাকে বা খালি পেটে করার চেষ্টা করবেন, তাহলে শ্বাসজনিত যাদের সমস্যা বা সর্দি কাশির সমস্যা রয়েছে তারাই হচ্ছে এই ডিপ ব্রিদিং এক্সারসাইজ সাথে সাথে প্রচুর পরিমাণে আপনারা যেমন পাতিলেবু বা আমলকি বা কোনো টক জাতীয় ফল এই সময় আপনারা বেশি পরিমাণে খেতে পারেন, যার মধ্যে ভিটামিন সি জাতীয় খাদ্যগুণ রয়েছে বা ভিটামিনটা রয়েছে, যেমন ওই হচ্ছে সবচেয়ে বেশি পেতে পারেন আপনারা কাঁচা লঙ্কার মধ্যে পেতে পারবেন, তারপর আপনারা হচ্ছে পাতিলেবুর মধ্যে পেতে পারেন, তারপর আপনারা পেতে পারবেন হচ্ছে আমলকির মধ্যে প্রচুর পেতে পারেন, বা সমস্ত যে সমস্ত ফলের মধ্যে রয়েছে যেমন ওই হচ্ছে পেয়ারার মধ্যেও পেতে পারেন। এই সমস্ত ফলগুলো নিয়মিত বা কমলা লেবুর মধ্যেও পেতে পারেন। এই সমস্ত ফলগুলো সিজন ভিত্তিক ফলগুলো আপনারা খেতে পারেন, তাহলে শ্বাসজনিত সমস্যা থেকে অনেকটা রেহাই পাবেন। এরপর হাড়জনিত যে সমস্যার জন্যে আপনাদের শরীরের যে সমস্যাগুলো হয়, সকালে ওঠার আড়ষ্টতা ভাব বা পায়ের তলায় যে একটা ব্যথা অনুভব, তার জন্য আপনারা কি করবেন সেটা আমি কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
যাদের সকালবেলা উঠলে মানে বিছানা থেকে পা মাটিতে ফেলার সময় যাদের পায়ের তলায় ব্যথা থাকে, তারা কিভাবে প্রিকশন নেবেন? তারা বিছানা থেকে ওঠার সাথে সাথে এই রকমভাবে অভ্যাস করবেন, এই রকমভাবে পায়ের হিলগুলো রাইজ করবেন এবং আঙুলের উপরে ভর রেখে one two three four five six seven eight nine ten এইরকম করবেন। আবার নামিয়ে দিয়ে one two three four five six seven eight nine ten, আবার উঠিয়ে দিয়ে one two three four five six seven eight nine ten, এইভাবে আপনারা করতে থাকবেন। এরকমভাবে আপনারা বিশ বার তিরিশ বার দিনে তিনবার চারবার যখন সময় পাবেন এটা আপনারা করবেন, তাহলে দেখবেন পায়ের তলায় যে ব্যথা ভাবটা চলে যাবে। হাঁটুর ব্যথা হচ্ছে বা আপনার স্পাইনে ব্যথা বা সমস্ত শরীরে একটা আড়ষ্টতা ভাব, তারা তাহলে কি করবেন, বিছানা থেকে ওঠার আগে আপনারা পায়েরটাকে পাটাকে একটু এইরকম ভাবে এইরকম করার চেষ্টা করুন, নিজে নিজে এরকম করো, এরকম করো, এই এইটা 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 এরকম করো, এইরকম আপনারা পাঁচ চার বার এরকম করে নিলেন, এইরকম ভাবে পায়ের আঙুলগুলো এরকম মুভমেন্ট করে নিলেন, এইরকম করে নিলেন, পাটাকে একটু ভাঁজ করে এরকম ভাবে ঘষিয়ে ঘষিয়ে ঠেলে দিলেন, অপোজিট পাটাকে এরকম দশ বার দশ বার করে নিলেন, একটু মানে জয়েন্টগুলোকে একটু মোবিলাইজ করে নিলেন। নেওয়ার পরে তারপর আপনারা আস্তে আস্তে বিছানা থেকে উঠুন, তাহলে দেখবেন আড়ষ্ট ভাব অনেকটা কেটে গেছে। তারপর বিছানা থেকে উঠে করবেন কি, আপনারা হচ্ছে যদি পারেন একটু মর্নিং ওয়াক করলেন তাহলে খুব বেটার হয়। সাথে সাথে আমি যেমন বলেছিলাম যে মর্নিং ওয়াক করার সাথে সাথে আপনারা এইরকমভাবে হাত দুটোকে এইরকম রেখে হাত দুটো ছাড়াবেন, শ্বাস নেবেন, ছাড়াবেন, এরকম হাত দুটো উপরে এরকম করো, এইরকম করো, এইরকম করবেন। তারপর হাতটাকে এইরকম রাখলেন, রেখে এরকম ঘোরানো স্পাইনটাকে রোটেশন করার চেষ্টা, এরকম করার চেষ্টা করবেন, মানে টোটালি একটা ওয়ার্ম আপ করে নেবেন। নেওয়ার পরে দেখবেন আপনার শরীরে অনেকটা ফ্রি ভাব এসে যাচ্ছে। এই রকমভাবে আপনাদের যাদের হাড়জনিত সমস্যা রয়েছে তারা এই প্রিকশনগুলো সকালে একটু করবেন, আর বিকালে যদি সময় পান করবেন, রাতে খাওয়ার আগেও একবার করে নেবেন। তাহলে আপনারা কি করবেন, এই তিন টাইম যদি করতে পারেন শীতের সময় এই সমস্যাগুলো, যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।